আসসালামু আলাইকুম। HSC 2025 সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদেরকে যুক্তিবিদ্যা প্রথম পত্রের সাজেশনটি জানিয়ে দিব। আমরা এই সাজেশনটি তৈরি করেছি বিগত 5 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে এবং বড় বড় বিখ্যাত কলেজসমূহের প্রফেসরদের মাধ্যমে। তো আজকের সাজেশনটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাজেশনটি তোমরা অবশ্যই খাতায় দাগিয়ে নেবে এবং বইতেও দাগিয়ে নিতে পারো। আর সাজেশনটি দেখার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো বেশি কথা না বলে আজকের সাজেশনটি দেখে নেওয়া যাক। আমাদের সিকিউ অংশে থাকবে 70 মার্ক এবং এমসিকিউতে 30 মার্ক। টোটাল তোমাদের 100 মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের যুক্তিবিদ্যার জন্য কোনো প্র্যাকটিক্যাল নেই। তো তোমাদের সাজেশনটি প্রথমে আমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে যুক্তিবিদ্যার পরিচিতি, এই অধ্যায়টি, তারপরে যুক্তিবিদ্যার উপাদান, পরের অধ্যায় রয়েছে বিধেয়ক, এরপরে অধ্যায় রয়েছে অনুমান, এরপরের অধ্যায়টি রয়েছে অবরোহ অনুমান, আরও কিছু অধ্যায় রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। তো এখন আসি বিগত 5 বছরের প্রশ্নে কোন কোন অধ্যায় থেকে কতটি করে সিকিউ আসে, এটা যদি তুমি বুঝতে পারো তাহলেই বুঝতে পারবে এখান থেকে কোন কোন অধ্যায়গুলো তোমাদের পড়া উচিত, যাতে করে কয়েকটি অধ্যায় পড়ে তোমরা সিকিউ অংশের জন্য ভালো করে প্রস্তুতি নিতে পারো। তো এখানে যুক্তিবিদ্যার পরিচিতি ওই অধ্যায় থেকে তোমাদের একটি সিকিউ আসবে। এরপরে অধ্যায় যুক্তির উপাদান, এই অধ্যায় হচ্ছে আংশিক, তোমাদের সিলেবাসে রয়েছে, এখান থেকে দুইটি সিকিউ আসবে। এরপরে রয়েছে বিধেয়ক, এই অধ্যায় থেকে তোমাদের একটি সিকিউ আসবে। এরপরের অধ্যায় হচ্ছে অনুমান, এই অধ্যায় থেকে দুইটি সিকিউ আসবে। এরপরের অধ্যায় রয়েছে অবরোহ অনুমান, এটা আংশিক, এই অধ্যায় থেকে তোমাদের সিকিউ আসবে দুইটা প্লাস একটি, টোটাল তিনটি সিকিউ আসবে 6 নম্বর অধ্যায়টি। এরপরে তোমাদের 7 নম্বর অধ্যায় হচ্ছে আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি আংশিক, এই অধ্যায় থেকে তোমাদের সিকিউ আসবে। এখন আসে তোমাদের মূল সাজেশনটিতে, যে কয়েকটি অধ্যায় পড়লে তোমরা গুলো সিকিউর অ্যান্সার করতে পারবে। এখানে তোমাদের দেখো 7 নম্বর যে অধ্যায়টি রয়েছে আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি আংশিক, এই অধ্যায় থেকে তোমাদের মাস্ট দুইটি সিকিউ আসবে, তাই এই অধ্যায়টি মিস করা যাবে না। আজ তোমরা আরও 2-3টি রাখতে পারো। প্রথম যুক্তিবিদ্যা পরিচিতি অধ্যায়টি রাখবে, এরপরে যুক্তির উপাদান রাখতে পারো, এরপরে বিভেদ এই অধ্যায়টিও রাখতে পারো, এগুলো পড়লেই চলবে। আর যারা চাচ্ছ এ+ উঠানোর জন্য তাদের জন্য স্পেশাল হচ্ছে সপ্তম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। 4-5টি অধ্যায় তোমরা যদি পড়তে পারো তাহলে তোমাদের এখান থেকে সিকিউ 100% কমন পাবে। কারণ দেখো এখান থেকে প্রতি বছর সিকিউ এসে থাকে, তোমরা এগুলো পড়তে পারো। তো যে কোনো 5টি, যেমন 1, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং সপ্তম অধ্যায়গুলো পড়লেও পারো, অথবা তোমরা ষষ্ঠ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং সপ্তম এইগুলো মিলিয়ে তোমরা প্রস্তুতি নিতে পারো। তো এখন আসি আমাদের এমসিকিউর জন্য সাজেশন। আসলে এমসিকিউর জন্য কোনো স্পেশাল কোনো সাজেশন হয় না, তারপরেও তোমাদের জন্য বিগত প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা যেটা বুঝতে পেরেছি যে তোমাদের টেক্সট বুকটি পড়তে হবে এবং টপ 10 এমসিকিউগুলো প্র্যাকটিস করতে হবে। পড়ে আসা বিগত 5 বছর অথবা 2-3 বছরের প্রশ্ন ব্যাংকগুলো অ্যানালাইসিস করে তোমরা এমসিকিউগুলো ভালো করে পড়বে এমসিকিউর সাজেশনের জন্য। বাকি সাবজেক্টের সাজেশন রয়েছে আমাদের চ্যানেলে।